যে মশিরউদ্দিনকে হয় বসে যেতে হবে, না হয় তৃণমূলে যোগদান করতে হবে, আর না হলে হচ্ছে কংগ্রেস বলে তার কাছে কোনো বস্তু থাকবে না।
প্রায় পাঁচশত লোকের উপস্থিতিতে বুথ সম্মেলন সফল করলেন একশো ছাব্বিশ নম্বর বুথের মেম্বারের প্রতিনিধির পাশাপাশি বুথ কর্মীরা। এদিনের বুথ সম্মেলন থেকে তৃণমূল নেতা ফজলুল হকের হাত ধরেই ব্লক কংগ্রেসের কোর কমিটির বেশ কয়েকজন সদস্য তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। যোগদানকারীরা জানিয়েছেন, কংগ্রেসের থেকে আমরা সাধারণ মানুষের জন্য কাজ করতে পারছিলাম না, তাই চোপড়া ব্লককে কংগ্রেস ধীরে ধীরে বিলুপ্তির পথে। দু একজন কংগ্রেসের মধ্যে রয়েছে, তারাও আজ তৃণমূলে যোগ দিলাম। এই উপলক্ষে যোগদান পর্ব অব্যাহত রয়েছে এবং যোগদানের পর কংগ্রেস প্রেসিডেন্ট মশির উদ্দিনও যদি আসেন তৃণমূল কংগ্রেসে, তাকেও আমরা স্বাগত জানাবো। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনটাই জানালেন তৃণমূল কংগ্রেস ফজলুল হক।
মির্চা একশো ছাব্বিশ নম্বর বুথ, এই বুথে আমাদের বিরোধী ছিল একজন ব্লক ব্লক কংগ্রেসের নেতা সমীরুল হক, উনি তার আরেকজন অঞ্চল কমিটির নেতা আর একজন হচ্ছে মানে প্রার্থী ছিলেন গত নির্বাচনে কংগ্রেসের। তিনজনেই যোগদান করলো। তেমন কিছু বিরোধী অংশ এখানে ছিল না বুথে, এবং যেটুকু ছিল কংগ্রেস আজ থেকে এই বুথে মানে নিঃশেষ হয়ে গেল এবং কংগ্রেস থাকলো না। ওরা স্বেচ্ছায় আমাদের দিদির উন্নয়ন এবং আমাদের বিধায়ক সাহেবের উন্নয়নকে দেখে এবং কংগ্রেসের যে ধোঁকাবাজি রাজনীতি, সেই ধোঁকাবাজি রাজনীতি করে ওরা জীবনের প্রায় অংশটাকে কাটিয়ে বুড়ো হয়ে গেছে কংগ্রেস করতে করতে। ওই শুধু ভোটের টাইমে এদের খোঁজখবর নেয়, আর কোনো খোঁজখবর নেয় না বলেই তারা কালকে আমাদের জানিয়েছিলেন এবং ওরা ইচ্ছা প্রকাশ করেছেন। আমরা আমাদের দলে আজকে জয়েন করালাম এবং যেহেতু ব্লক কংগ্রেসের নেতা সমীরুল হক, তাকে আমরা নিশ্চয়ই সম্মানজনক জায়গায় কোনো না কোনো পদে আমরা রাখব। চোপড়াতে তো সাংগঠনিকভাবে অল্প বিস্তর দাসপাড়া ঘিরনিগাতে ও ঘুরে বেড়াতো, কিন্তু যে পরিস্থিতি তৈরি হয়েছে চারিদিকে কংগ্রেসের যেভাবে বিরোধীদের ধস নেমেছে, কালকে সিপিএমেরও যোগদান করেছে, কংগ্রেসেরও যোগদান করেছে। আমাদের একশো এগারো নম্বর বুথে আমি যোগদান করিয়েছি এবং আজকে আমাদের সম্মেলনের দ্বিতীয় দিন, এই দ্বিতীয় দিনেও দেখলাম যে এখানেও জয়েন করছে এবং আগামী সম্মেলনগুলোতে যারা যারা আছে তারা জয়েন করবেন। এবং আমি আগাম জানিয়ে রাখছি, যেটা হচ্ছে লালবাজারের পাশে বাচ্চা মুন্সি বুথ, সেই বুথ থেকে সেদিনেই আপনারা দেখতে পাবেন যে ওখানে একটা ভিড় ছিল কংগ্রেসের, সেই ভিড়টাকেও সেদিন জয়েন করে যাবে। লালবাজারের বাচ্চা মুন্সি বুথেও থাকবে না। সম্মেলনের দিন আপনারা যাবেন, মিডিয়া দেখবেন যে ওখানে। সেই কারণে আমি আগাম বলে রাখছি বা যে অবস্থাটা তৈরি হয়েছে যে মশিরউদ্দিনকে হয় বসে যেতে হবে, না হয় তৃণমূলে যোগদান করতে হবে, আর না হলে হচ্ছে কংগ্রেস বলে তার কাছে কোনো বস্তু থাকবে না। লড়াই তো করতে পারছিলই না, ওই মিডিয়ায় মাইকের সামনে লড়াইটা করতো, ওটাও থাকবে না। আমরা আমাদের দলে আমাদের যে উচ্চতর নেতৃত্ব সেখানে সিদ্ধান্ত নিয়েছি, যদি কোনো ভালো ব্যক্তি নিরপরাধ লোক হয় এবং কোনো সমাজ বিরোধী না হয় তাহলে আমরা মশিরউদ্দিন কেন, সবার জন্য দরজা খুলে রেখেছি, যে তারা চাইলে আসলে আমরা বিবেচনা করব।
ছয়টা এমপির বেশি জিততেই পারে না। দেখলাম অনেক দিন থেকে ঘুরে ফিরে বেড়াচ্ছি, এবার দেখছি যে তৃণমূলের উন্নয়ন খুব ভালো, বাকি উন্নয়ন কেউ করতে পারেনি। আমরা যেরকম কৃষক বন্ধু পাই, আমাদের স্ত্রী লক্ষ্মী ভাণ্ডার পায়, আমাদের মেয়ে কন্যাশ্রী পায়, চাল আটা এগুলো আমরা ফ্রি পাই। হ্যাঁ, খুবই খুশি। আমি একটা কংগ্রেস করছিলাম, সেজন্য আমি কংগ্রেসে করছিলাম অন্য।
বাল্যকাল থেকেই কংগ্রেস।
হ্যাঁ, বাল্যকাল থেকে কংগ্রেস, আমাদের বাবা মাও কংগ্রেস করে, সেজন্য আমিও কংগ্রেস করি। এবারে দেখছি যে ছয়টা এমপির বেশি জিততে পারে না। যতদিন থেকে আমি পার্টি করি ছোটো থেকে, এই ছয়টা এমপি এবারে চলে গেলো, এবারে একটা, তাহলে কী করতে কংগ্রেস ইসলাম।
কংগ্রেসের কোন দায়িত্বে ছিলেন আপনি?
এখানে ছিলাম আমরা বুথের booth president, block president, block কমিটির সদস্য।
লাগছে বিষয়টা।
ভালোই লাগছে, তৃণমূলের উন্নয়ন যা হয়েছে উন্নয়নে আমি খুশি, তার জন্য আজ থেকে আমি তৃণমূল করতে চাইছি স্ব ইচ্ছে।
কংগ্রেস কি
উন্নয়ন ভালো হয়েছে, তার জন্য আমরা আজকে তৃণমূলে যোগদান করলাম। হতে বলবো কেন বলবো,
অবশ্যই বলবো, নিশ্চয়ই চেষ্টা করবো।
কেন কেন আসতে বলবেন?
উন্নয়নের উন্নয়নের ধারাবাহিক যেন আগাইতে পারি।
উন্নয়ন,
বুথে যদি ভালো রেজাল্ট হয় তাহলে উন্নয়ন কোনো আমার রাস্তাঘাট প্রবলেম থাকলে আমি আবদার করতে পারবো।
উন্নয়নের জন্য
ছোট্ট একটা বিষয়,
প্রায় চৌত্রিশ বছর পঁয়ত্রিশ বছর থেকে।
বাম জামানাও আপনারা কংগ্রেস ছিলেন,
হ্যাঁ হ্যাঁ, কংগ্রেসে ছিলাম, কিন্তু সুবিধা হয়তো এটাতে উন্নয়ন দেখতেছি। মমতা ব্যানার্জি অনেক উন্নয়ন করতেছে। কিছু খাচ্ছি, চাল খাচ্ছি, আটা খাচ্ছি, ইয়া কন্যাশ্রী পাচ্ছি, রূপশ্রী, যত কিছু লক্ষ্মী ভাণ্ডার। একটা মানুষে কী করবে? এখন দেখছি আমরা সব সব পশ্চিমবাংলার জন্য মমতার জন্য যা উন্নয়ন পাচ্ছে, অনেক অনেক ধন্যবাদ। আবুল হোসেন।
আমাদের মানে মির্চা বুধে মানুষ খুব কনসাস, রাজনৈতিক কনসাস। আমরা উন্নয়নের কাজ অনেক করেছি, তার মধ্যেও আমাদের দাবি দেওয়া আছে। আমরা আমাদের হায়ার অথরিটিকে জানাবো, আমাদের এমএলএ সাহেব আছেন, পঞ্চায়েত সমিতি আছে, জেলা পরিষদ আছে, যেই সমস্ত কয়েকটি দাবি উঠলো, কালভার্ট, রাস্তা, ড্রেন, আমরা ম্যাক্সিমাম রাস্তা করে দিয়েছি, দু একটি মাত্র রাস্তা আছে। বাকি তো মানুষ এখন আমাদের কাছে, মেম্বারদের কাছে চায় না যে আমার ভাই একটা ভাতা লাগবে, একটা লক্ষ্মীর ভাণ্ডার লাগবে বা কৃষক বন্ধু লাগবে। এখন মানুষ চাইছে যে আমার এই মেন রাস্তা থেকে বাড়ি কী করে ঢুকবো, হয়তো পঁচিশ মিটার, হয়তো পঞ্চাশ মিটার, এই সমস্ত কাজগুলো আমরা করছি। যোগদান হচ্ছিল আমাদের এখানে তিনজন ভাইটাল কংগ্রেসের কর্মী ছিলেন, একজন ব্লক কমিটি, বাকি দুজন অঞ্চল কমিটি, একজন আমাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রস্তুত নিয়েছিলেন গ্রাম পঞ্চায়েতে, তাদের আমরা যোগদান করেছি। এখন কংগ্রেসে থাকা থাকবে কি করতে? কংগ্রেসে কিছু আছে কি? একটা মসির প্যা প্যা করে ওই ঘুরে বেড়ায় যে সোশ্যাল মিডিয়ায় বলে, বসার জন্য একটা লোক পাবে না, ওর চেয়ারে একটা বসার জন্য লোক থাকবে না ঘেটে গ্রাম পঞ্চায়েতে। আপনারা দেখছেন আমাদের বুথ সম্মেলনগুলো শুরু হয়েছে, দেখবেন এইরকম প্রত্যেকটা বুথেই দু একজন যেখানে ছড়া ছিটে আছে হয়তো কংগ্রেসে, তারা সেখানে থাকবে না, আমাদের কাছে আসবে। আমাদের এমএলএ সাহেবের উন্নয়ন মমতা ব্যানার্জির উন্নয়ন এবং আরজিকর নিয়ে যারা বিভ্রান্ত করছে, গ্রামের গরিব মানুষ, যারা গরিব মানুষ হসপিটালে গিয়ে চিকিৎসা পাচ্ছে না, তাদের আমরা তীব্র বিরোধিতা করছি। এবং এই সম্মেলন মঞ্চ থেকে কথা উঠেছে যে তাদের বিজেপি এবং সিপিএমের বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে। আমরা যাতে আগামী দিনে ওদের একটাও মানে ভোট না দিয়ে আমরা তৃণমূলকে জিতিয়ে দেবো। আমার নাম তৌহিদ আলম, মির্চা গ্রাম বুথের মেম্বারের প্রতিনিধি।